হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মায়াপুরে ঘুরু ঘুরু করতে। আর এতদিন ভিডিও আসেনি কারণ আমার ভালো লাগছিল না ভিডিও বানাতে, তার জন্য। আর এই দেখো একটা ট্রেন যাচ্ছে, আমার তো মনে হচ্ছে বাসের জানলা দিয়ে বেরিয়ে যায়, ট্রেনটাকে ঘপ করে ধরে নি। তারপরে দেখো বাস পৌঁছে গেল মায়াপুরে। আর আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে দেখো আমরা এখন আছি ফোয়ারার কাছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছিলো তো তাই ভিডিওগুলো ডাক ডাক এসছে। আর দেখো এখানে আমরা এই রুমে ছিলাম, আর এখান থেকে দেখো মায়াপুরের ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছে, কি খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমরা 7টার সময় বেরিয়ে গেলাম মন্দির দেখতে। আর এখানে দেখো একটা ছোট্ট কুটির ছিল, এখানে বাবা ফটোশুট করার জন্য আমাকে নামিয়ে দিয়েছিল, কিছু ফটো তুলবে তার জন্য। আর আমার তো মন্দির দেখে খুবই ভালো লাগছিল। আর মা দেখো তোমাদের দেখাচ্ছে, মানে আমি তো ক্যামেরা ধরতে পারি না, ছোট বাচ্চা, তাই মা তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছে, তোমরা দেখো। হ্যাঁ, আর দেখো আমার গরম লাগছিল বলে তো তাই মা পাখাটা হাতে করে নিয়ে গেছিলো, আমি ঘেমে যেতে পারি তো, তাই ছোট বেবি না আমি তো। তারপরে দেখো মন্দিরের পেছনে তো এখনো কাজ চলছে, তাই এখানটা এখনো কালার কিছুই হয়নি। আর এখানে দেখো এটা এটা কি তোমরা জানো, মানে এই বিল্ডিংটা। আর দেখো তারপরে এখানে বাবা ফটোশুট করার জন্য একটা জেসিবির কাছে আমাকে দাঁড় করালো, আর আমিও জেসিবিটা দেখছিলাম। তারপরে ওখান থেকে কিছু ফটো টটো তুললাম, তুলে তারপরে ফাইনালি আমাকে একটু নামালো, এখানে একটু রেস্ট করলাম আমরা। তারপরে চলে গেলাম ইস্কন মন্দিরের পুরো টেম্পলটা না, এই গোলার ভেতরে টিকিট কেটে তোমরা দেখতে পারবে। আমি ওখানে গেলাম, দেখি ওটা খোলেই নি। তারপরে দেখতে পেলাম এই দেখো বাঁশ দিয়ে বানিয়েছে না গাছের ছোট ছোট টব, ভালোই লাগছিল। আমাদের বাড়িও বানাবো, তারপরে এর ভেতরে গাছ লাগাবো। হি হি হি। দেখো গাইস, এটা হচ্ছে মায়াপুরের পুরনো মন্দিরটা, আর ওই দেখো নতুন মন্দিরটা এখনো তৈরি হচ্ছে, জানি না কবে খুলবে। আর এখানে দেখো আমার সিঙ্গেল মামাদের জন্য কিছু মামি খুঁজে পেয়েছি। তারপরে আমি মামিদেরকে দেখছিলাম আর হাঁটছিলাম ওই লোকটার দিকে। তারপর বাবা আমাকে বললো না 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 ওদিকে যেতে হয় না, ওই লোকটাকে আমরা চিনি না। তো তারপরে দেখো আমরা নবদ্বীপ ঘাটের দিকে যাচ্ছিলাম, তো তারপরে দেখলাম কি একটা লায়ন, আমার তো খুব ভয় লাগছিল। তারপরে দেখো আমরা নদী পার হচ্ছি নৌকাতে করে, আমার তো নৌকাতে উঠতে খুবই ভালো লাগে। আর দেখো ওই পাশ দিয়ে না আর একটা নৌকা যাচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর জানো খুব মেঘ করেছিল, আমাদের তো ভয় লাগছিল আমরা রুমে পৌঁছাতে পারবো কি না। তো তারপরে দেখলাম না বৃষ্টি হচ্ছে না, সূর্য উঠে গেছে আবারও, মানে মেঘগুলো সরে গেছে সূর্যের সামনে থেকে। আর ওখানে খুব জোরে হাওয়া দিচ্ছিল। আর দেখো বাবা আমাকে দেখাচ্ছিল, ওই দেখো ওই দেখো কত বিল্ডিং, কত জল, এটা নদী, এটা নৌকা। বাবা তো বোঝেই না যে আমি তো সবই চিনি, আমি তো বড় হয়ে গেছি না এখন। তো গাইস তোমরা মানে বন্ধুরা তোমরা কেউ কেউ এসেছো এখানে, মানে কে কে গেছো এখানে, তো তোমরা কমেন্ট করে বলো। তারপরে দেখো না মায়াপুরে সব বাড়িতে বাড়িতে মন্দির আছে। আর এখানে দেখো না মন্দিরের সামনে দুটো দারোয়ান দাঁড় করিয়ে রেখেছে, যেগুলোকে তোমরা সবাই লায়ন বলো। আমার দেখে না খুবই ভয় লাগছিল। আর তারপরে মা আর ভয় দেখাচ্ছিল, বলছে ধরিয়ে দেবো, লায়ন ধরিয়ে দেবো। আর এই দেখো বজরং বলি, জয় শ্রীরাম। তারপর না বিকাল হয়ে গেল আর আমরা চলে গেলাম মন্দিরের কাছে। মন্দিরের ভিউটা খুবই সুন্দর লাগছিল আর গরমও লাগছিল। আর দেখো পুরো না আকাশটা ফাঁকা হয়ে গেছিলো, মানে মেঘগুলো সব সরে গেছিলো। তারপরে মা আমার কিছু সিনেম্যাটিক শট নিল, সেগুলো না তোমাদেরকে অন্য একটা ভিডিওতে গান লাগিয়ে তারপরে ছাড়বো, তারপরে তোমরা দেখো, ঠিক আছে? আর এত ফটো তুলে না আমার ভালো লাগে না, মনে হচ্ছিল আমি একা চলেই যাই কোথায়। আর দেখো আমাকে যেতে দিচ্ছে না, বাবা খুব দুষ্টুমি করছিল। তারপরে দেখো আমার বাচ্চাটা নোংরা লেগে গেল, বাবা ঝেড়ে দিল। তারপর ঝেড়ে দেখো আমাকে নিয়ে পালাচ্ছে অন্যদিকে, কি করে আমাকে নিয়ে, এত ফটো তুলতে কি ভালো লাগে বলো। তারপরে তো আমরা চলে গেলাম ওই ফোয়ারাওয়ালা মাঠটায় আবারও। তারপরে ওখানে গিয়ে একটা ছোট্ট বেবিকে দেখতে পেলাম, যার সঙ্গে আমি একটু খেলা করছিলাম। তারপরে দেখো গাইস বন্ধুরা আমরা আর এক জায়গায় চলে আসলাম। তারপরে আমার মা দেখো ওইখানে গোল গোল করে ঘুরছিল। আর আমি তো অত বড় বড় পা না আমার, বলো যে আমি একটা গোল থেকে আর একটা গোলে যাবো, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেলে। দেখো এখন মন্দিরে কত লোক, অনেক লোক ছিল। আমরা এখানে এসে তো অবাক হয়ে গেছি, এত লোক আমি কখনোই মায়াপুরে এসে এত লোক দেখিনি। তোমরা কি দেখেছো বলো? আর এখানে কি হচ্ছিল আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম যে রাধা রানী আর কৃষ্ণ ঠাকুর নৌকা চড়ছে। তো খুবই ভালো লাগছিল, গান হচ্ছিল ওখানে। তো চলো পরে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.